প্রথমে আমি যে সফটওয়্যারটা দেব হোয়াটসঅ্যাপের মধ্যে, এই যে সফটওয়্যারটা, এটা ইনস্টল করবেন, ঠিক আছে? এই যে ইনস্টলে আমি ক্লিক করলাম, এবার এখানে ইনস্টলে ক্লিক করলাম, ইনস্টল করবো। কিছুক্ষণ অপেক্ষা করবেন, সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে? এখন কি আছে, ওপেন না, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর কি আছে, কপি আইডি, এই কপি আইডির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে দিবেন, ওকে দিয়ে বের হয়ে আমার হোয়াটসঅ্যাপে আসবেন। আসে আমাকে এরকমভাবে পেস্ট করে এমনি টিপ দিয়ে ধরে রাখবেন। টিপ দিয়ে ধরার পর এরকমভাবে পেস্ট হবে, এই যে পেস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে কপি আইডিটা, এটা আমাকে পাঠিয়ে দিবেন, এরকমভাবে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? পাঠিয়ে দেওয়ার পর আমি আপনার আরেকটা কোড দেব। এই যে আমি যে কপিটা আপনাকে পাঠাবো এরকম, এই কপিটার উপরে ক্লিক করবেন, কোডটার উপরে ক্লিক করে এই যে কপি এর মধ্যে টিপ দিবেন, ঠিক আছে? কপি করে কি করবেন, এই যে ডাইরেক্ট এই সফটওয়্যারটার ভিতরে যাবেন। সফটওয়্যারটার ভিতরে যে এখানে আছে না, এই যে এখানে এখানে ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরার পর এই যে পেস্ট আসবে, পেস্টে ক্লিক করবেন। পেস্টে ক্লিক করার পর কি করবেন, এই লগ ইন আছে না, এই যে লগ ইন লিখে আছে, লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে? আবার দিবেন, কি হয়েছে, আসা পড়ছে দুইবার, অর্থাৎ দুইবার ক্লিক করলে আসা পড়বে। এই যে এখন কিংডম দিবেন, তারপরে এখানে সাইন ইন দিবেন, দেশের আপনার যে ফোন নাম্বারটা দিবেন, এখানে পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে? আমি ফোন নাম্বারটা পাসওয়ার্ডটা বসাচ্ছি, একটু খেয়াল করুন। তারপর পাসওয়ার্ডটা বসাচ্ছি। পাসওয়ার্ডটা বসানোর পর কি করবেন, এই যে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? কন্টিনিউর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর কি আসছে, ফিঙ্গারপ্রিন্ট দিলে চলবে, না দিলেও হবে, আমি দিলাম না। না দিয়ে কি করলাম, এই যে চালু হয়ে গেছে। অ্যালাউ দিবেন, আবার অ্যালাউ দিবেন, আবার অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পর কি আসছে, অর্থাৎ সফটওয়্যারটার ভিতরে আসছে। স্টার্টে ক্লিক করার আগে কি করবেন, এখানে যাবেন তিনটা ডটে গিয়ে তারপর এই যে ছোট প্রোফাইলটা, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর তারপর দেখুন এখানে যে ছবিটা আছে, এই ছবিটাকে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? আমি স্ক্রিনশট নিতেছি, স্ক্রিনশট নিয়ে গেছি, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে এটাকে ছোট করবেন, একদম ছোট করে দিবেন, ঠিক আছে? এরকমভাবে একদম ছোট করে দিবেন, একদম যত ছোট করতে পারেন, যত ছোট করতে পারেন, ঠিক আছে? যত ছোট করতে পারেন হয়েছে। এই যে আমি যতটুকু ছোট করছি এতটুকু ছোট করবেন, ছোট কইরা এটা ক্লিক করে রাখবেন, বাস। এটা ক্লিক করে দিয়েছেন না, বাস এখান থেকে এখন বের হয়ে যাবেন। তারপরে কি করবেন, এই যে স্টার্ট আছে না, স্টার্টে ক্লিক করবেন। খেয়াল করুন, আমি এখন স্টার্টে ক্লিক করব, ঠিক আছে? স্টার্টে ক্লিক করলাম, তারপর এগ্রিতে ক্লিক করব, এগ্রিতে ক্লিক করলাম। তারপর এই যে ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা ঘরে ক্লিক করব, ছোট্ট একটা ঘরে ক্লিক করলাম। তারপর এই যে স্টার্টে আবার ক্যামেরা দিয়ে ক্লিক করলাম, তারপর আবার অ্যালাউ দিলাম। অ্যালাউ দেওয়ার পর কি আসছে, ক্যামেরা আসছে, ঠিক আছে না? এখন ক্যামেরা যেহেতু আসছে, আমরা কি করব, খেয়াল করুন।
এই যে দেখেন উপরে যে বাটনটা আছে, শুধু এই বাটনে একবার ক্লিক করবেন, ঠিক আছে? আমি একবার ক্লিক করলাম, এই যে একবার ক্লিক দিছি, কি আসছে, এই যে এখানে গ্যালারি আসে পড়ছে। গ্যালারি আসার পর এখানে যে ছবিটা আছে ছবিটার উপরে একটা ছোট্ট একটা ক্লিক করবেন। এই যে ছবিটার উপরে ছোট্ট ক্লিক করে দিছি। ক্লিক করার পর কি করবেন, এই যে যে ক্যামেরাটা, এই ক্যামেরাটার উপরে একটা ছোট্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে? এই ক্যামেরাটার উপরে ছোট্ট একটা ক্লিক করছি, কি আসছে, ক্যামেরাটা এই ছবিটা এসে পড়ছে। তারপর আমরা কি করব, এই যে সাবমিট আছে না, সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এই যে আইডি কি হচ্ছে, ওপেন হয়ে গেছে, ঠিক আছে? অটোমেটিক চালু হয়ে গেছে। অর্থাৎ যতবার আপনারা চালু করবেন, আমি আরেকবার দেখাই, এটা বন্ধ করি, বন্ধ করলাম, এই যে স্টপে ক্লিক করলাম, স্টপে ক্লিক করছি না। এখন আমরা কি করব, এই যে আইডিটা আবার ওপেন করব, এখানে স্টারে টিপ দেবো, আবার এগ্রিটে টিপ দেবো, আবার ছোট্ট ঘরটার মধ্যে টিপ দিব, আবার স্টার্ট ক্যামেরা ক্লিক করব। ক্লিক করার পর যখন আসবে তখন এই যে উপরের বাটনটা একটা ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পর গ্যালারি আসছে। এখন এই ছবিটা উপরে ক্লিক করব। ক্লিক করার পর আবার ক্যামেরা আসবে, এই ক্যামেরার উপরে আমরা ছবি উঠাবো। এখন আমার নিজের ছবিটা উঠাবো। নিজের ছবিটা উঠাইলে কি হয়েছে, এই যে ছবিটা এসে পড়ছে না, এই এখন সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পর শেষ, চালু হয়ে গেছে আইডি। বুঝাইতে পারছি আপনাদেরকে?